দেখতে শুনতে দুধের থেকেও উজ্জ্বল এবং ফর্সা হতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র এই চাল দিয়ে এবং এর সাথে দুটি উপাদান মিশিয়ে আপনি যদি আপনার চেহারাতে বা শরীরে ব্যবহার করেন তাহলে আপনার শরীরের সকল ধরনের কালো দাগ দূর হয়ে আপনাকে আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা দেখাবে। বন্ধু, এই চাল আমরা প্রত্যেক দিনই খেয়ে থাকি, অর্থাৎ আমরা ভাত রান্না করার জন্য হয়তোবা এই চাল ব্যবহার করে থাকি, কিন্তু এই চালের পানি অর্থাৎ এই চাল ধোয়ার পরে যে পানিটি থাকে সেটি দিয়ে যদি আমরা রূপচর্চার কাজে ব্যবহার করতে পারি তাহলে আমাদের চেহারা কিন্তু আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। বন্ধু, অনেক মেয়েরা আছে যারা তাদের বয়স কমানোর জন্য এই চালের পানি ব্যবহার করে থাকে এবং অনেকে অনেক ভালো রেজাল্টও পেয়ে থাকে, কিন্তু এর সাথে মাত্র দুটি উপাদান মিশিয়ে যদি আপনার চেহারাতে আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনার বয়স কমার সাথে সাথে আপনার চেহারা থেকেও সকল ধরনের কালো দাগ, কালচে ছোপ এবং ময়লা দূর হয়ে আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা করে দেবে। বন্ধু, এর জন্য আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে রান্না না করা চাল। আমি এখানে এই চাল নিয়ে নিয়েছি। এখানে আপনি 2 থেকে 3 চা চামচের মতো চাল নিয়ে নেবেন এবং আপনি আরেকটি পরিষ্কার পাত্রে পানি নিয়ে নেবেন 5 থেকে 6 চা চামচের মতো। অর্থাৎ আপনি যদি 2 চা চামচ চাল নিয়ে নেন তাহলে তার জন্য 3 দুগুণে 6 চা চামচ নিয়ে নেবেন হচ্ছে পানি। তো আমি এই 2 চা চামচের মতো চাল এই পানির মধ্যে দিয়ে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন যে আমি কোন কোন উপাদান কিভাবে কতটুকু পরিমাণ করে দিয়ে নিই এবং এটি রেখে 4 থেকে 5 মিনিট আমি এভাবে মিশিয়ে নিব। তো আমি ফিরে আসছি 5 থেকে 6 মিনিট পরে। 5 থেকে 6 মিনিট পর আমি ফিরে আসলাম আপনাদের মাঝে। বন্ধু, দেখুন যে মাত্র 5 থেকে 6 মিনিট এটি ভালোভাবে মেশানোর পরে পানির রংটি ঠিক এইরকম হয়ে গেছে। অর্থাৎ এই চালের মধ্যে এমন কিছু উপাদান থাকে যা এই পানির সাথে মিশিয়ে ঠিক এইরকম একটি কালার তৈরি হয়েছে। বন্ধু, এই চালে আপনার চেহারাকে উজ্জ্বল এবং ফর্সা করার জন্য কিছু উপাদান থাকে যা আপনার শরীরের জন্য খুবই উপকারী। তাই আপনি এটি ভালোভাবে মিশিয়ে নিন এবং এরপরে আপনাকে যেটি মিশিয়ে নিতে হবে সেটি হচ্ছে লেবু। বন্ধু, এই লেবুতে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে। বন্ধু, আপনারা হয়তোবা জানেন যে চেহারা থেকে কালো দাগ দূর করার জন্য এই ভিটামিন সি বা সাইট্রিক অ্যাসিড কতটা উপকারী। তাই এটি আপনি ভালোভাবে কেটে এর ভেতরের সকল রসগুলো এই পানির মধ্যে দিয়ে নিন। আমি এই চাকু দিয়ে এই লেবুর অংশটি ভালোভাবে কেটে নিচ্ছি। এবার আমি এই লেবুর বীজগুলো ছাড়িয়ে এর ভেতরে সকল রসগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। বন্ধু, এটি আপনি 1 চা চামচের মতো দিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে আপনাকে যেটি মিশাতে হবে সেটি হচ্ছে যে কোনো ভালো মানের মধু। আমি এখানে ডাবর হানি ব্যবহার করছি। বন্ধু, ডাবর হানি বাজারে অনেকটা ভালো মানের একটি মধু, তাই আপনারা নির্ভয়ে এটি ব্যবহার করতে পারেন। তবে এর থেকেও যদি একদম মৌচাক থেকে সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু সেটি আরও অনেক ভালো কাজে দেবে। তাই এই মধুটি আমি 1 চা চামচের মতো এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। বন্ধু, এটি শুধু আপনার চেহারাকে উজ্জ্বল এবং ফর্সাই করবে না, বরং এটি আপনার চেহারাতে ব্যবহার করলে আপনার চেহারাকে অনেক বেশি টান টান এবং টাইটও করে দেবে। তাই আপনারা এটি নিয়মিত ব্যবহার করতে পারেন আপনার স্কিন এজিং প্রবলেম সলভ করার জন্য। তাই এবার এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিন। এটি আবারও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভালোভাবে মেশাতে থাকুন। এই মধু এবং চালের গুঁড়ো সাথে লেবুর রসটি ভালোভাবে মেশানো হয়ে গেলে আপনি এটি মেশানো বাদ দিয়ে দিন। এবার আমি আপনাদেরকে বলে দেবো হচ্ছে এটির ব্যবহার প্রণালী। এটি ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনার চেহারাটাকে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে, অর্থাৎ আপনার চেহারাতে যেন কোনো ধুলোবালি ময়লা লেগে না থাকে সেটিও আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার এই উপাদানগুলো আপনার হাতে ভালোভাবে লাগিয়ে নিন। বন্ধু, এটি আপনার হাতে লাগিয়ে নেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, সামান্য পরিমাণ পানি এবং এই উপাদানটি ভালোভাবে নিয়ে আপনার চেহারাতে বা যেখানে কালো দাগ আছে, যেখান থেকে কালো দাগ দূর করতে চান সেখানে আপনি এটি ভালোভাবে লাগিয়ে রাখবেন। এটি আপনার চেহারাতে খুব নির্ভয়ে ব্যবহার করতে পারেন, কারণ এখানে এমন কোনো উপাদান নাই যেটির ফলে আপনার সাইড ইফেক্ট দেখা দেবে, অর্থাৎ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া চলে আসবে। তো বন্ধু, এটি আপনি আপনার সেন্সিটিভ স্কিনেও কিন্তু খুব সহজে ব্যবহার করতে পারেন। এই উপাদান পানি সহ নিয়ে আপনার চেহারাতে খুবই ভালোভাবে এভাবে ম্যাসেজ করতে থাকবেন এই চাল সহ। তবে এই চালগুলো যদি আপনি ভেঙে আধা গুঁড়ো করে নিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো একটি কাজে দিবে। এই পানি এবং চালটি আপনার ডেড সেল এবং আপনার লোমছিদ্রের ভিতরে গিয়ে সকল ধরনের ধুলোবালি ময়লা টেনে বের করবে এবং সেখানে অনেক নতুন সেল গজাবে এবং যেটি দেখতে অনেকটা উজ্জ্বল এবং ফর্সা করে ফেলবে। তো এটি আপনারা বিকালবেলা এবং সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা যে কোনো সময় ব্যবহার করতে পারেন। বিশেষ করে যখন আপনি বাইরে থেকে বাসায় চলে আসেন, ধুলোবালি ময়লা লেগে থাকে, তখন এটি ব্যবহার করলে কিন্তু খুব ভালো একটি ফলাফল দিবে। এবং এটি যদি আপনারা রাত্রেবেলা ব্যবহার করেন তাহলে তখন ব্যবহার করার পরে ময়শ্চারাইজার যে কোনো নাইট ক্রিম ব্যবহার করে ঘুমিয়ে পড়বেন এবং সকালবেলা দেখবেন যে আপনার চেহারা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে গেছে। এবং এটি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন 2-1 দিন পর পর। এটি ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।